কাক হচ্ছে একমাত্র পাখি যে ঈগলের ঘাড়ের উপর বসে ঠোকর মেরে তাকে বিরক্ত করতে পারে। এত সাহস অন্য কোনো পাখির নেই। তবে লক্ষণীয় ব্যাপার হচ্ছে, ঈগল কিন্তু কাকের সাথে লড়াই করে না বা তাকে মেরে ফেলতে যেয়ে নিজের সময় ও শক্তি অপচয় করে না। ঈগল যেটা করে সেটা হচ্ছে সে দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। অতি উচ্চতায় অক্সিজেনের স্বল্পতার কারণে এবং ঈগলের প্রচণ্ড গতির কারণে কাক দুর্বল হয়ে পড়ে এবং টিকতে না পেরে ঈগলের ঘাড় থেকে পালিয়ে উল্টে নিজের জীবন বাঁচায়। ঠিক তেমনই হবে আপনার জীবন চলার পথে কাছের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব রূপী অনেক কাক আপনার পিছনে ঠোকর মেরে আপনার জীবনকে ব্যাহত করবে। এদের সাথে লড়তে যেয়ে সময় এবং শ্রম অপচয় করার কোনো দরকার নেই। আপনার চূড়ান্ত লক্ষ্য পৌঁছানোর জন্য কাজের গতি আর পরিশ্রম আরও বাড়িয়ে দিন। দেখবেন আপনার গতির সাথে তাল মেলাতে না পেরে ওইসব কাকেরা দুর্বল হয়ে এমনিতেই ঝরে পড়বে।